ঠিক কত বছর বয়স হলে এ নামের মানুষদের আর্থিক ভাগ্য খোলে বা কোটিপতি হওয়ার সময় আসে? চলুন তাহলে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, সকলকে স্বাগত আমার চ্যানেলের বিশেষ একটি পর্বে। আমি এস নামধারী মানুষের আর্থিক ভাগ্য কবে খুলতে পারে, কোন বয়সে কি কি পরিবর্তন আসতে পারে তা বিস্তারিতভাবে আলোচনা করে জানিয়ে দিচ্ছি। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি সম্পূর্ণরূপে আপনাদের ভাগ্য তালিকা দেখতে চান বা কোন বয়সে কি করলে আপনাদের আর্থিক ভাগ্য আপনাদের পাশে থাকবে সেটি জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। যদি আপনি স্কিপ করে যান তাহলে আপনি একটি বিষয় মিস করে যাবেন এবং একটি সময়সীমা মিস করে যাবেন, তাহলে কিন্তু আপনাদের পরবর্তীকালে ভাগ্য সহায় থাকবে না। চলুন তাহলে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। 16 থেকে 22 বছর হচ্ছে প্রস্তুতির সময়। এই বয়সে সাধারণত আত্ম অন্বেষণে ব্যস্ত থাকেন এই মানুষেরা। এই সময় তারা নিজের লক্ষ্য ও পছন্দ অপছন্দ খুঁজে পেতে থাকে। কিছু ক্ষেত্রে পড়াশোনার পাশাপাশি ছোটোখাটো কাজের সুযোগ পায়, তবে আর্থিক দিক থেকে তারা এখনও নির্ভরশীল পর্যায়ে থাকে। এই সময় তাদের ভবিষ্যতের স্বপ্ন তৈরি হয়, আত্মবিশ্বাস গড়ে ওঠে এবং বাস্তব অভিজ্ঞতার অভাব থাকে। 23 থেকে 28 বছর, এই বছরটি হলো সংগ্রাম ও শেখার সময়। এই সময় তারা বাস্তব জীবনের চ্যালেঞ্জের মুখোমুখি হতে থাকে এবং এটি তাদের শেখার সময়। এই সময় তারা চাকরি, ব্যবসা বা স্বাধীনভাবে কিছু শুরু করার চেষ্টা করেন, তবে সফলে স্থায়ী সাফল্য আসে না। তাদের মধ্যে একটা নিজেকে প্রমাণ করার তাগিদ কাজ করে। এই সময় তাদের ইনকামের পথ তৈরি হতে শুরু করে, আর্থিক ওঠানামা দেখা যায়, একাধিক ক্ষেত্র পরিবর্তনের প্রবণতা থাকতে পারে। 29 থেকে 35 বছর হচ্ছে ভাগ্যোদয়ের সূচনা। এই সময় এস নামধারী ব্যক্তিরা মধ্যে প্রকৃত আর্থিক উত্থান দেখা যায়। যারা ধারাবাহিকভাবে চেষ্টা করে গিয়েছে তাদের ইনকাম বৃদ্ধি পায়, সামাজিক পরিচিতি বাড়ে এবং অর্থনৈতিক স্থিতিশীলতা অর্জিত হয়। এই সময় তাদের মধ্যে যে বিশেষ লক্ষণগুলি দেখা যায় সেগুলি হলো প্রতিষ্ঠা লাভের সম্ভাবনা, আর্থিক উন্নতির সম্ভাবনা, ক্যারিয়ারে উন্নতি ঘটে এবং হঠাৎ করে একটি বড় সুযোগের দরজা খুলে যেতে পারে। এই সময় তাদের সঞ্চয় ও বিনিয়োগ শুরু হয়। এই সময়ে বিশেষ করে 30 থেকে 32 বছরের মধ্যে অর্থনৈতিক ভাগ্য কিন্তু অনেকাংশে খুলে যেতে পারে। 36 থেকে 45 বছর আর্থিক শিখরে পৌঁছানোর সময়।
এই সময় এই ব্যক্তিদের যে বয়সে পৌঁছায় তারা সাধারণত আর্থিকভাবে অনেক বেশি স্থিতিশীল হয়ে ওঠে। এই সময় বড় বড় সিদ্ধান্ত নেয়, যেমন বাড়ি কেনা, ব্যবসা সম্প্রসারণ, সঞ্চয় পরিকল্পনা ইত্যাদি। এই বয়সে অধিকাংশ এস নামধারী ব্যক্তিরা অর্থনৈতিকভাবে সবচেয়ে বেশি সফল হয়। জীবন অনেকটা ব্যালেন্সড হয়ে যায়। নতুন দায়িত্ব, যেমন তারা পরিবার এই সময় গঠন করে, ফলে সন্তান এবং পরিবার এবং প্রজেক্ট, বিভিন্ন কাজকর্ম তাদের এই সময় বাড়তে থাকে। প্যাসিভ ইনকামের উৎস তৈরি হয়। 46+ বয়স, যখন তাদের 46 বয়স বা এর ঊর্ধ্বে হয় তখন তাদের সম্পর্কের সংরক্ষণ ও উত্তরাধিকার গঠনের সময়। এই বয়সে আর্থিক ভাগ্য এক নতুন রূপ নেয়। এটা আর কেবল উপার্জনের বিষয় নয়, বরং টিকে থাকার, সংরক্ষণের ও উত্তরাধিকার করার সময় হয়ে দাঁড়ায়। এই সময়ের বৈশিষ্ট্য হচ্ছে সঞ্চয় বা বিনিয়োগ থেকে আয় আসে, ঝুঁকিপূর্ণ পদক্ষেপ কমে আসে, পরিবার কেন্দ্রিক আর্থিক পরিকল্পনা হয়, স্থায়ী সম্পদ গঠিত হয়, যেমন বাড়ি, জমি, ব্যবসা ইত্যাদি। এস নামধারী ব্যক্তিদের জন্য বিশেষ কিছু টিপস আমি আমার পক্ষ থেকে আপনাদের দিয়ে রাখছি। 27 বছর, 30 বছর বা 33 বছর বয়সে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিন্তু আপনারা এই সময়ে নিতে পারেন। বুধবার ও শুক্রবার দিন আর্থিক কাজের জন্য শুভ। সবুজ বা নীল রং আর্থিক সৌভাগ্য বাড়াতে সহায়ক। তাই যদি কোনো আপনারা শুভ কাজে যান বা যদি চান আপনাদের আর্থিক ভাগ্য উন্নতি হোক, তাহলে কিন্তু সবুজ রঙের বা নীল রঙের জামা বা যে কোনো কিছু এই রঙগুলির মধ্যে থেকে ব্যবহার করতে পারেন বা সঙ্গে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনাদের আর্থিক সৌভাগ্য বাড়তে পারে। ধৈর্য হারালে কিন্তু ভাগ্য আপনাদের দেরিতে খুলবে। তাই বন্ধুরা, আপনাদেরকে বিশেষভাবে বলবো যে ধৈর্য রাখতে। যত প্রতিকূল পরিস্থিতি আসুক না কেন, যত অন্য লোকে আপনাদের ভেঙে দিতে চাক না কেন, আপনারা কিন্তু ধৈর্য ধরে থাকবেন। ধৈর্য হারালে কিন্তু ভাগ্য দেরিতে খুলবে। এখন আমি আপনাদের বয়সের একটি চার্ট দিয়ে দিলাম। আপনারা এখানে সহজেই বুঝতে পারবেন যে কোন বয়সে কোন জিনিসটি করবেন। আপনাদের সহজে বোঝার জন্য এই চার্টটি আমি সবার শেষে দিয়ে দেব। তাই ভিডিওটি এখনও পর্যন্ত যারা লাইক করেননি তারা কিন্তু অবশ্যই একটি লাইক করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এস নামধারী ব্যক্তিদের এই ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না। তাদেরকেও জানার সুযোগ করে দিন এবং বয়স কম থাকতেই তাদেরকে বলে দিন বা ভিডিওটি দেখতে বলুন যে তারা কোন বয়সে কোন জিনিসটি করলে তাদের আর্থিক উন্নতি বিশেষভাবে কিন্তু হবে।
আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লাগলো। চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিকে লাইক করে দেবেন। পরবর্তীকালে আমি আরও তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।